ফ্রেন্ডস, আজ আমি আপনাদের সাথে এমন একটি ম্যাজিক্যাল হোমমেড ড্রিঙ্কস নিয়ে আলোচনা করব, বা বলা ভালো এমন একটি ঘরোয়া টোটকা আপনাদের সাথে শেয়ার করব, যে টোটকা মাত্র কয়েকদিন যদি আপনি ব্যবহার করতে পারেন, আপনার রক্ত থেকে কোলেস্টেরলের মাত্রা ধীরে ধীরে কমে আসবে। আপনার রক্তে যদি ট্রাইগ্লিসারাইডের মাত্রা বৃদ্ধি পেয়েছে, সেই ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমে আসবে। আপনার যদি হাই ব্লাড প্রেশারের সমস্যা রয়েছে, সেই ব্লাড প্রেশার আপনার কন্ট্রোল হবে এবং আপনার আর্টারির মধ্যে বা ভেনের মধ্যে যদি কোথাও ব্লকেজ হয়েছে, সেই ব্লকেজকে খুব সহজে ব্রেকডাউন করতে পারে এবং যে সমস্ত ওয়েন বা আর্টারির মধ্যে কখনো ব্লকেজ হয়নি, সেখানে যাতে পরবর্তী ক্ষেত্রে ব্লকেজ না হয় সেদিক থেকেও সাহায্য করবে। নমস্কার, আমি কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট আর আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল হেলথ টিপস। তো চলুন ভিডিওটির শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। দেখুন, এই পানীয়টির বিশেষত্ব হলো এই পানীয়টি তৈরি করার জন্য আপনাকে এক্সট্রা কোনো পয়সা খরচ করার দরকার নেই। অতএব আমাদের রান্নাঘরে যে সমস্ত মশলাপাতি থাকে বা রান্নাঘরে যে সমস্ত কুকিং ইনগ্রেডিয়েন্টস থাকে, সেইগুলি দিয়েই আপনারা অনায়াসেই কিন্তু এই ড্রিঙ্কসটি বানিয়ে নিতে পারেন। এই ড্রিঙ্কসে সর্বপ্রথম যে ইনগ্রেডিয়েন্ট ব্যবহার করব সেটি হলো গার্লিক বা রসুন। দেখুন, এখানে আমরা 2 থেকে 3 কোয়া রসুন ব্যবহার করব। এই রসুন আমরা এখানে ব্যবহার করছি তার প্রধান কারণ হলো রসুনের মধ্যে অ্যালিসিন নামক বিশেষ এক ধরনের সালফার কম্পাউন্ড রয়েছে, যে সালফার কম্পাউন্ড আমাদের শরীরে এলডিএল বা খারাপ কোলেস্টেরলের মাত্রা এবং টোটাল কোলেস্টেরলের মাত্রাকে কম করতে সাহায্য করতে পারে, ট্রাইগ্লিসারাইডের মাত্রাকে কম করতে পারে, আমাদের ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করতে পারে এবং আমাদের ব্লাড সার্কুলেশনে যে সমস্ত আর্টারি বা ভেনগুলি রয়েছে সেগুলিকে ডাইলেট বা প্রসারিত করে রাখতে পারে। তার ফলে আমাদের ব্লাড সার্কুলেশনও কিন্তু ইমপ্রুভ হয়। পরবর্তী যে উপাদানটি আমাদের ড্রিঙ্কসের সাথে ব্যবহার করব সেটি হলো আদা। দেখুন, আমাদের হার্টকে সুস্থ রাখার জন্য কয়েক হাজার বছর ধরে আদাকে আমাদের আয়ুর্বেদ চিকিৎসা শাস্ত্র ব্যবহার করে আসছে। আদা আমাদের রক্তকে পাতলা করে রাখতে সাহায্য করে, তার ফলে ব্লাড সার্কুলেশনের সময় আর্টারির মধ্যে ব্লাড জমা হওয়া বা ব্লকেজ সৃষ্টি হওয়ার চান্স কিন্তু অনেকটা কমে যেতে পারে। এই আদা আমাদের ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করতে পারে। এই আদা আমাদের রক্ত থেকে কোলেস্টেরলের মাত্রাকে কম করতে সাহায্য করতে পারে। এই আদা আমাদের শরীরের সাথে সাথে আমাদের হার্টের ব্লাড সার্কুলেশনের মাত্রাকেও বৃদ্ধি করতে সাহায্য করতে পারে। এছাড়া আদার মধ্যে থাকা প্রচুর পরিমাণে হাই কোয়ালিটির অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরের মধ্যে থাকা এলডিএল বা খারাপ কোলেস্টেরল যাতে অক্সিডাইজ না হয় বা আর্টারির মধ্যে যাতে জমাট না বাঁধে সেদিক থেকেও কিন্তু সাহায্য করতে পারে। এছাড়া ওই সমস্ত অ্যান্টিঅক্সিডেন্টগুলি আমাদের শরীরে ফ্রি র্যাডিক্যালের সাথে লড়াই করে আমাদের আর্টারি, আমাদের ওয়েন এবং হার্টের যে সমস্ত মাসেলসগুলি রয়েছে সেগুলিকে অক্সিডেটিভ স্ট্রেসের থেকে দূরে রাখতে সাহায্য করতে পারে এবং আমাদের টোটাল কার্ডিওভাস্কুলার হেলথকে প্রোটেক্ট করে রাখতে সাহায্য করতে পারে।
পরবর্তী যে ইনগ্রেডিয়েন্টসটি আমরা ব্যবহার করেছি সেটি হলো দারুচিনি। দারুচিনির মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে হাই কোয়ালিটির অ্যান্টিঅক্সিডেন্ট, যে অ্যান্টিঅক্সিডেন্টগুলি আমাদের রক্ত থেকে এলডিএল বা খারাপ কোলেস্টেরলের মাত্রাকে কম করতে পারে, ট্রাইগ্লিসারাইডের মাত্রাকে কম করতে পারে, আপনার ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করতে পারে। আপনি যদি একজন টাইপ 2 ডায়াবেটিক পেশেন্ট হয়ে থাকেন, আপনার শরীরে ইনসুলিনের রেজিস্ট্যান্সের সমস্যার সমাধান করে আপনার ডায়াবেটিস কন্ট্রোল করতে সাহায্য করতে পারে। এছাড়া দারুচিনি আমাদের এজিংস প্রসেসকে স্লো ডাউন করতে সাহায্য করতে পারে। সবে মিলেমিশে এই দারুচিনি ব্যবহার করার জন্য এই ড্রিঙ্কসের উপকারিতা আরও কয়েক গুণ বেশি বৃদ্ধি পেয়ে যায়। And last but not the least, lemon বা পাতিলেবু। দেখুন, পাতিলেবুর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যে ভিটামিন সি আমাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্টের মতন কাজ করে, যে ভিটামিন সি আমাদের ইমিউনিটি পাওয়ার বা রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করতে সাহায্য করতে পারে। এছাড়া এর মধ্যে আরও এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যেটি ফ্ল্যাভোনয়েডস। এছাড়া এর মধ্যে হিসপিরিডিন নামক বিশেষ এক ধরনের কম্পাউন্ড রয়েছে যেটি আমাদের রক্ত থেকে কোলেস্টেরলের মাত্রাকে কম করতে সাহায্য করতে পারে। এবং এর মধ্যে ডিওসমিন নামক আরও এক ধরনের কম্পাউন্ড রয়েছে যেটি আমাদের শরীরে ব্লাডের ফ্লোকে বৃদ্ধি করতে সাহায্য করতে পারে। সবে মিলেমিশে এই পাতিলেবু আপনার স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত উপকারী। তো চলুন এখন আমরা জেনে নিই এই ড্রিঙ্কস আমরা বানাবো কিভাবে। এই ড্রিঙ্কস বানানো খুবই সহজ। সর্বপ্রথম একটা প্যানের মধ্যে 1 কাপ পরিমাণ জল নিন। এখন 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ দারুচিনির টুকরো নিয়ে ওই জলের মধ্যে দিয়ে সেই জলটিকে 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেন। সেই জল যখন ভালোভাবে ফুটে যাবে তখন 2 থেকে 3 কোয়া রসুনকে খুব ভালোভাবে থেতো করে নিয়ে ওই জলের মধ্যে দিন। এখন ওই জলের মধ্যে আপনি দিয়ে দিন 1 থেকে 1.5 ইঞ্চি সাইজের আদাকে ভালোভাবে থেতো করে নিয়ে ওই জলের মধ্যে অ্যাড করুন। দেখুন, এই রসুন এবং আদা ওই ফুটন্ত জলের মধ্যে অ্যাড করার সাথে সাথে কিন্তু আপনারা গ্যাসের ফ্লেমটিকে বন্ধ করে দিবেন। তারপর ওই মিশ্রণটিকে ঢাকনা দিয়ে 5 থেকে 7 মিনিট ঠান্ডা হতে দিন। সেটি যখন কুসুম কুসুম গরম অবস্থায় থাকবে সেটিকে ছেঁকে নিয়ে উপর থেকে পাতিলেবুর রস দিয়ে সারাদিনের যে কোনো সময় আপনি 1 থেকে 2 বার ব্যবহার করুন। মাত্র 2 সপ্তাহ ব্যবহার করলেই আপনার লিপিড প্রোফাইল টেস্টের রিপোর্ট অনেকখানি পরিবর্তন কিন্তু আপনি অবশ্যই লক্ষ্য করতে পারবেন। যদি আপনার টেস্টের অসুবিধা হচ্ছে বা ড্রিঙ্কসটি আপনার খেতে খারাপ লাগছে, সেক্ষেত্রে এর মধ্যে আপনি হাফ চামচ মধু ব্যবহার করতে পারেন। কিন্তু যদি আপনি ডায়াবেটিক পেশেন্ট হয়ে থাকেন তাহলে কিন্তু মধু আপনার মোটেও খাওয়া চলবে না।